আজ পবিত্র জুমার দিন একটি বরকতময় ও দামি এবং সম্মানিত দিন। জুমার দিন নিয়মিত গোসল করা, সুন্দর পোশাক পরা, মসজিদে যাওয়া, খুতবা শোনা ও নামাজ আদায় করার মাধ্যমে আগের ও পরের 7 দিনের গুনাহ মাফ হয়। হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন ছোট গুনাহসমূহ মাফ হয়ে যায় যদি বড় গুনাহ থেকে বিরত থাকে। সহিহ মুসলিম। জুমার নামাজে মসজিদে যত আগে যাওয়া যায় সওয়াব তত বেশি হয়। হাদিসে নবীজি বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে এবং মসজিদে প্রথম ভাগে যায় সে একটি উট কুরবানির সওয়াব পাবে। সহিহ বুখারী। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ তিলাওয়াত করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এক সপ্তাহ পর্যন্ত নূর দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ তিলাওয়াত করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় নূর আলোকিত থাকবে। জুমার দিনকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বোত্তম দিন হিসেবে ঘোষণা করেছেন। নবীজি বলেছেন, সূর্য উদিত হওয়া দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হল জুমার দিন। এদিন আদম নবীজিকে সৃষ্টি করা হয়েছেন, এদিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে।